Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভালোবাসা দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। আজকে ছেলের পছন্দের নাস্তা বানাচ্ছি, আমার ছেলে খুবই পছন্দ করে। তো বেগুন ভেজে নিয়েছি আর অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছি। এগুলো এখন জাস্ট সেকা দিয়ে নেব আর কি। এ হচ্ছে অবস্থা। গ্যাসের চুলায় একদমই গ্যাস নেই, ইন্ডাকশানেই প্রতিনিয়ত রান্না করতে হচ্ছে। আর আমার এই ফ্রাই প্যানটা দেখেন কি অবস্থা, নাচানাচি করছে, কান নাই, মাথা নাই, ডাঁট নাই, কিছুই নেই, সব ভেঙে চুরে একাকার। তবুও ফেলে দিচ্ছি না, ওই যে মায়া। আমাদের কিছু থাক আর না থাক, সংসারের প্রতি এত মায়া যে আমরা মানে ভাঙাচুরা জিনিস দিয়েও কাজ করতে আমাদের এতটুকু খারাপ লাগে না। মায়ার বাঁধনে বাধা পড়ে গিয়েছি, ভাঙা জিনিসেই কাজ করে নিচ্ছি। নতুন জিনিস আছে, তারপরও মনে হয় যে এটা ছাড়তেই পারছি না। তবে আমার মতো কেউ বোকামি করবেন না, যাদের এরকম ভাঙাচুরা জিনিস আছে তারা এগুলো ফেলে দিয়ে নতুন জিনিসেই রান্না করবেন। আমার মতো এত মায়া না দেখিয়ে মায়া কাটিয়ে কাজ করাটাই বেটার। তো রুটি তো ছ্যাঁকা দিয়ে নিয়েছি। আর যেহেতু ইলেকট্রিক চুলা তো প্রচুর হিট থাকে, ফ্রাই প্যানটা অনেকই হিট আছে, তো ভাবলাম যে অপচয় না করে বরং মুগ ডালটা এখনই ভেজে রেখে দিই, কারণ মুগ ডাল তো আমি রান্না করব দুপুরে, এজন্য। তো মুগ ডাল না ভেজে তো আর রান্না করা যায় না। তো অযথাই গ্যাস পুড়ে বা কারেন্ট পুড়ে এটা ভেজে রাখার কি দরকার, যেহেতু আমার এটা গরম আছে, যে হিট আছে সেই হিটেই আমার সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, একটা সুন্দর স্মেল বের হয়েছে। তখন আমি নামিয়ে আর একটা ফ্রাই প্যানে রেখেছি। এই ফ্রাই প্যানেরও কিন্তু আমার হাত পা ভেঙে গিয়েছে, এই অবস্থা। আর এই যে দেখেন আমার উত্তেজিত সাতাশ, ওকে বলেছি ঘুম থেকে ওঠার জন্য, আর দেখেন কি অবস্থা, আরামসে ঘুমাচ্ছে। পরীক্ষা যেহেতু শেষ, পরীক্ষা শেষ মানে লেখাপড়ার থেকে একটু দূরে। আর এই যে কি আরামে ঘুমাচ্ছে। তো সে বলেছে আমাকে ডাকবা উত্তেজিত সাতাশ, কারণ সে সাতাশ সালে এসএসসি পরীক্ষা দেবে ইনশাল্লাহ। তো বলেছে যে আমাকে এভাবে ডাকবা উত্তেজিত সাতাশ, তাহলে আমি এভাবে লাফ দিয়ে উঠে পড়বো। তো কিসের লাফ দিয়ে উঠে দেখেন, সে তো এপাশ থেকে ওপাশ। তো যাই হোক, এই যে আমার ফুল বাগান, তো একটু ক্লিপ নিয়ে রাখলাম, কারণ অনেক দিন থেকে এই ফুল বাগানটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আমার যেটুকু আছে সেটুকু নিয়ে আমি অনেক খুশি, কারণ আমার বারান্দা যেহেতু একটা, তো এখানে খুব বেশি ফুলের গাছ লাগানোটাও সম্ভব না, রাখাও সম্ভব না, কারণ কাপড় প্রতিদিন ধুতে হয়। তো কাপড় শুকানোর যেহেতু একটা ব্যাপার থাকে, আবার বারান্দায় মাঝে মাঝে বসি, আবার এই শীতের দিনে কিন্তু আমি সবসময়ই চা খাই বারান্দায় বসে, রোদে বসে। তো একটু জায়গা তো রাখতেই হবে, তাই না? তো যাই হোক, এখন চলে আসলাম নাস্তা করতে। ছেলেকে ডাকলাম, সেও উঠে পড়েছে। আর সে উঠবে এপাশ ওপাশ করে হাত মুখ ধোবে, দেরি আছে যেহেতু আমার কাজকর্ম করে নিতে হবে। টাইম টু টাইম কাজ না করলে আসলে ভালোও লাগে না। এজন্য আমি বললাম যে তুমি পরে নাস্তা করো, আমি আগে নাস্তাটা করে নিই। তো এই যে বেগুন ভেজে নিয়েছি, সেটা রুটি দিয়ে খেয়ে নিচ্ছি, খুবই মজার, খুবই টেস্টি। তো যাই হোক, নাস্তা করে নিয়েছি, অফ ক্যামেরাতে চা করে নিয়েছি, খেয়ে নিয়েছি। ছেলেও নাস্তা করে নিয়েছে। দুপুরে রান্না করেছি, সিম্পল রান্না যদিও, ডিম সিদ্ধ করেছিলাম। তো একটা ডিম হচ্ছে যে ভাতের মধ্যেই কিন্তু আলুগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ নতুন আলু আর আলু অসুবিধা হয় না, আলু ছেড়ে যদি ভাতের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু ভাতের চালও সিদ্ধ হয়, আবার আলুটাও সিদ্ধ হয়। যেহেতু অল্প পরিমাণে, শুধু আমি খাবো, আমার ছেলে আবার খাবে না। তো মুগ ডাল দিয়ে ডিম রান্না করেছি। আর এদিকে আমি এই যে ডিম দিয়ে আলু ভর্তাটা করে নিচ্ছি। আমার এই খাবারটা খুবই ভালো লাগে। তবে এটা যদি শুকনা মরিচ দিয়ে করতাম তাহলে খেতে আরও ভালো লাগতো, আর দেখতেও ভালো লাগতো, একদম কালারফুল। তো যাই হোক, এখন কাঁচা মরিচ দিয়ে খাচ্ছি স্বাস্থ্যসম্মতভাবে, এই আর কি। তো ভর্তাটা করে নিচ্ছি, আর ভিডিওটা একটু টেনে দিয়েছি, কারণ আমার ভিডিওতে তো এমনিতেই ভিউ হয় না, আবার আমি যদি এটা পনেরো মিনিট ষোলো মিনিট ধরে করি তাহলে তো সবার বোরিং অবস্থা, কেউই তো আমার ভিডিও দেখে না। দু চারজন যে দেখে তাদের জন্যই আমি ভিডিও বানাই, আর আপনাদের সাথে একটু কানেক্ট থাকতে চেষ্টা করি, এই কারণে আসলে ভিডিও বানানো।
তো দুই একজন কমেন্ট করেন, একেবারেই করেন না তা নয়, আমার তাদের কমেন্ট পড়তে ভালোই লাগে। তো এই যে আজকে ডিম ভুনা করেছি মুগ ডাল দিয়ে, আর ভাত রান্না করেছি, সাথে এই যে আলুর ভর্তা ডিম দিয়ে। আমি ডিম দিয়ে আলুর ভর্তাটাই খেয়ে নেব, সাথে ধনিয়া পাতার চাটনি আছে, এটাই। তো আমার ভিডিও কেউই দেখে না, তারপরও যারা দেখার তারা হয়তো বা দেখেন। আমি মম হীরাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, Mum Hira আপু যখন চলে গিয়েছিলেন তখন। তো ওই ভিডিও হয়তো বা লোকজন এতই পছন্দ করেছে, আমার আপুরা এত বেশি পছন্দ করেছে, ভিউয়ার্স আপুরা, যে আমার ভিডিওটা ওয়ান কে হয়ে গিয়েছে। বুঝলাম না এত ভালোবাসা আমাকে কোন কোন আপু দিলেন। তো আসলে মম হীরাকে নিয়ে কোনো কথা বলার মতো ক্ষমতা যোগ্যতা কোনোটাই আমার নেই, কারণ আপু তো আপুই। আমি তো মনে করি তাকে উজ্জ্বল নক্ষত্রের মতো সম্মান দেওয়া উচিত, উজ্জ্বল নক্ষত্রের সাথে তাকে তুলনা করা উচিত। আমি মনে করি Mum Hira আপু হচ্ছে একটা উজ্জ্বল নক্ষত্রের নাম। আমরা সবাই তাকে ভালোবাসি, তার কথা কাজকর্ম খুবই ভালো লাগে। উনি যে এই প্ল্যাটফর্ম থেকে চলে গিয়েছেন, এখন শুধু একটু রান্নার ভিডিওগুলো দেখেন, ওগুলো আমরা দেখি, হয়তো কমেন্ট করি না, কিন্তু প্রতিনিয়তই দেখে যাচ্ছি। কিন্তু ওনাকে ভিডিওতে আর তো পাওয়া যায় না। তারপরও ওনাকে সবসময় শ্রদ্ধার জায়গায় বসিয়ে রেখেছি, উনি সেখানেই থাকবেন। শুধু আমি না, সবাই ওনাকে ভালোবাসেন। আর ভালোবাসার জন্যই আমার মতো একটা ছোট্ট ব্লগার, তাকে নিয়ে যে আমি ভিডিও বানিয়েছি, সেখানে আমার ওয়ান কে হয়ে গিয়েছে। আমি তো এটা ভাবতেই পারি না, জানি না আরও কতদূর পর্যন্ত যাবে, কিন্তু তারপর আমি এত বেশি খুশি যে ওনাকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। আহামরি তেমন কোনো ভিডিও না, যতটুকু যা মনে হয়েছে আমি সেভাবেই কথা বলেছি, সেভাবেই বানিয়েছি। আমার আপুরা যে এত বেশি পছন্দ করেছেন, আমি সত্যিই হ্যাপি। যারা ভিডিওটা দেখেছেন, এখন থেকে আমার সাবস্ক্রাইবারও আসছে, পাঁচটা সাবস্ক্রাইবার আমি পেয়েছি। এটা কম কিসের? মানে এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। Mum Hira আপু আবার কখনো আসবে কিনা আমি জানি না, তবে আমার কাছ থেকে হার্ডলি রিকোয়েস্ট থাকবে উনি যেন আবার আসেন। আমার তো মনে হয় উনি যেদিন আসবেন ওনার একদিনেই মনে হয় পাঁচ থেকে সাত লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে একদিনেই, আমার যেটা মনে হয়। ওনাকে এত মানুষ ভালোবাসেন। তো Mum Hira আপুকে আমিও খুবই ভালোবাসি, উনি সত্যি ভালো একজন মানুষ। ওনার ওনার কাজকর্ম, ওনার কথাবার্তা, ওনার কথাতে মনে হয় মুক্ত ঝরে। উনি খুবই ভালো। ওনার ভিডিও তো আমি প্রতিনিয়তই দেখতাম। আমি তো অত ভালো ভিডিও বানাতে পারবো না, প্রশ্নই ওঠে না, যেহেতু আমার একদমই ভিউ নেই আর আমি এত দক্ষ নই, কখনোই পারবো না। একদম জীবনের শেষ পর্যন্ত হয়তো ভিডিও বানালে ওনার মতো বানানো সম্ভব হবে না আমার জন্য। কিন্তু আমি চাই উনি আসুক আবার। অনেকেই ওনার কাজ দেখে অনেক খুশি হয়, অনেক কিছু শিখে, ম্যাক্সিমাম মানুষই তাকে খুবই ভালোবাসে। তো তারপরও বলবো যে উনি যেখানেই থাক ভালো থাক, ওনার সুস্বাস্থ্য কামনা করি। উনি পরিবার পরিজন নিয়ে খুব ভালো থাক, হ্যাপি থাক সব সময়। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, যদিও আরও ভিডিও আসবে, তারপর অগ্রিম শুভেচ্ছা দিলাম। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।